ওতে দাও, টাকা দাও, লুঙ্গি দাও, কোনো কথা লেখা নাই। ও কলিজার টুকরারা, জনম দুঃখী মা, কলিজার টুকরা মা, বাচ্চার কাছে খেতে চায় না রে, বাচ্চার কাছে পড়তে চায় না। সারাদিন পরে মা বাচ্চার মুখের দিকে যদি তাকায়, মায়ের ক্ষুধা যন্ত্রণা মিটে যায়। ও কলিজার টুকরারা, শ্বশুরের জন্য কিছু আনেনি, স্ত্রীর জন্য কিছু আনেনি, শাশুড়ির জন্য কিছু আনেনি। শ্বশুর গালাগালি করছে, শাশুড়ি বলছে, "তুমি আমার জামাই না।" গিন্নি বলছে, "আমার মাল কই?" বলছে, "আনিনি, শরীর খারাপ।" বলছে, "তালাক দিলাম, চলে যাও, আর তোমার চিনি না।" কারণ তালাক তো দেবেই, ও তো মারা যাবে 2 মাস পরে। মা জননী শুনেছে, বলে, "তুই মরবি না রে, আমি তোর গর্ভধারিণী মা।" সেজদায় পড়ে কাঁদে, "আল্লাহ, আমার হায়াত কেটে লাও, আমার বাচ্চা দাও, আমার বাচ্চা যেন মরে নাও।" সেই বাচ্চাকে আমার আল্লাহ হায়াত দিয়ে বাঁচিয়ে দিল। কার কোন রোগ হয়, কার কিডনি খারাপ হয়, কার কলজে খারাপ হয়, সব কিছু তৈরি করনেওয়ালা মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি বলে সেরে যা, সঙ্গে সঙ্গে সেরে যায়। তাই মা বাপের দিলে যারা কষ্ট দেয়, এর গা কপালে আগুন লাগবে। হাই, লাগবে না, লাগবে না? মুক্কু শ্বশুর বাড়ি আসে, হ্যাঁ? শ্বশুর বলে, "আমার সোনার জামাই।" শাশুড়ি বলছে, "আমার জামাই জিন্দা আল্লাহর অলি।" গ্রামের মেয়েরা বলছে, "কেন?" বলছে, "আমার মেয়ে যা বলে তাই শোনে, উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, এটা দাও, ওটা দাও, এটা লাও, ওটা লাও, যা বলে তাই, জিন্দা অলি। আমার জামাই জিন্দা আল্লাহর অলি।" এই নয় জামাই। কলিজার টুকরা ভাইরা আমার, মেয়ে যা বলে স্বামী তাই শোনে। ভালো করে বোঝার চেষ্টা করো। আর বলছে, "আমার এই ছেলেটাকে বিয়ে দিয়েছি, একবারে জ্যান্ত জাহান্নামী নারী।" এ শুধু কলিজার টুকরা ভাইরা আমার, ঠান্ডা মাথায় তথ্যগুলো বোঝার চেষ্টা করুন। আমার ছেলেটা শুধু শুধু ওর বউর কথা শোনে। কলিজার টুকরা ভাইরা আমার, যুবকেরা, জোয়ানেরা, ও ভাবিরা, খালারা, আপনার কলিজার টুকরা মেয়েটা যদি, আপনার কলিজার টুকরা মেয়েটা যদি স্বামীর উঠতে বলে বসে, বসতে বলে বসে, এটা যদি ভালো হয়, আর আপনার বৌমাটা যদি আপনার ছেলের উঠতে বলে ওঠে, বসতে বলে বসে, আপনার কেন রাগ হয়?
এইটা জাহান্নামী। আর জামাইটা নিজের মেয়েটা যে বিয়ে দিয়েছে, ওইটা আল্লাহর ওলি। সেজন্য একটা কথা শুনে রেখে দেন, যারা ওয়াজ শুনতে এসেছেন, যদি বাপ মাকে আলাদা করে দেন, তাহলে বাপ মা আলাদা করে দেওয়ার আগে সাইফুল্লাহ যে কথাটা বলছে শুনুন, এক সপ্তাহ দুটো বুড়ো আঙুলের টেপ মেরে ঘুরে দেখেন, বুড়ো বাদ গেলে কাজ কাম ভালো হয় না খারাপ হয়। বুড়ো বাদ গেলে এই যে বুড়ো টেপ মেরে দেবেন, এই বুড়ির টেপ মেরে দেবেন, দিয়ে পায়খানা করতে গিয়ে দেখবেন বদনা ধরতে কি অসুবিধা হয়। যদি বলে বদনা নাই, ওই যে সুইচ কল টল যা করা আছে ধরবেন, চা খাবেন, আঙুলে মাথা পুড়ে উঠবে, বলবে, "ধর, ধর, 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 কি রে?" বলছে, "পুড়ে যাচ্ছে।" কিন্তু বুড়ো যদি থাকতো, হালকা ঠেক দিলে অত সহজে পুড়বে না। ভাত যখন খাবেন, বুড়ো ভাত এইরকম মারবেন, ভাত ঠিকই অদ্দূর যাবে। বুড়ো বাদ গিয়ে হাত কি হলো? বেলচা। হাত কি হয়েছে? বেলচা। বদনা ধরতে পারবেন, পানি ফেলতে পারবেন, হবে না। বুড়ো বাদ গেলে কি অসুবিধা হয়? টাকা গোনা যাবে। এই আঙুল দিয়ে টাকা ধরে টানতে হবে। কেন গো? বলছে, বুড়ো বুড়ি বাদ। যেখানে যাবে বিপদ হবে, সে বিপদের শেষ নাই। বুড়ো বুড়ি যার বাড়ি আছে, তার বাড়ি সম্মান আছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" এই মা বাপের নাফরমানি জাতির কলঙ্ক। নারীরা, শ্বশুর শাশুড়ির যারা কষ্ট দাও, তারা শুনে লাও। আমার আল্লাহ পাক কোরআনে জানালেন, আল্লাহর ইবাদতের পরে পরে, আল্লাহর হুকুমের পরে পরে খিদমত করবে মা বাপের। এই মা বাপে যারা দুঃখ দেবে, এর গা কপালে আগুন লাগবে। মা বাপের খিদমত করা আমার আল্লাহর হুকুম, ফরজ। এই মা বাপের খিদমত করা কি? ফরজ, মুক্তু। দিন মধ্যে মোস্তাহাব। হিঁচড়ি এরম বলে না, হিঁচড়ি। মা বাপের খিদমত করা কি বলেন না? হাই জোরে বলেন কি? কথা বলেন না তো। বলেন ফরজ। মা বাপের খিদমত করা ফরজ। যারা কোরআন মানে না, তারা মুখ দিয়ে বলবে না, জানে আমরা মোবা জানি, মোবা। এখন শুনছি ফরজ। যারা মোবা জানতেন, কান যারা মেরে দেন, মা বাপের খিদমত করা মোবা না, ফরজ।